হ্যালো ভিউজার্স, কি অবস্থা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব এই ভিডিও থেকে এই যে কিভাবে কোন প্যাটার্নে কোশ্চেন হয় অথবা কোন ধরনের কোশ্চেন হইতে পারে, যে 48 জেলা যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত 48 জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশীদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের এই যে সার্কুলার প্রকাশিত হয়েছে, তারই লিখিত পরীক্ষার মধ্যে যে যে সকল কোশ্চেন হতে পারে তারই একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, এমনকি কিছু সাজেশন দিতে পারবো। আমি বারবার ভিডিও শুরু করার আগেই বলে দিচ্ছি যে এরকম কোনো কথা নেই যে এখান থেকেই আসতে হবে অথবা এর বাইরে থেকে কোনো কোশ্চেন আসবে না। আপনারা এগুলো জাস্ট বেসিক হিসেবে আপনারা এগুলো পড়তে পারেন আর কোশ্চেন প্যাটার্ন হিসেবে এগুলো দেখতে পারেন। আশা করি আপনাদের কমন পড়বে এখান থেকে। তো দেখেন, প্রথম যে এখানে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে যে to make the selected text bold the shortcut key is। এটার মানে হচ্ছে যে আপনি কোনো একটা সিলেক্টেড টেক্সটকে বোল্ড করার জন্য আপনি কোন শর্টকাট কি ইউজ করবেন। আমরা বেশিরভাগ মানুষই জানি এই যে কন্ট্রোল বি প্রেস করলে আপনার এই যে সিলেক্টেড টেক্সট বোল্ড হয়ে যায়। তারপর 2 নাম্বার কোশ্চেন আসে, দেখেন, what does the term JPEG stand for। এখানে জেপিইজি এর ফুল ফর্মটা জানতে চাইছে ওনারা। এখন আপনারা জেপিইজি এর সাথে জেপিজি, পিএনজি ওইগুলার ফুল মিনিংটা জেনে নেবেন, কারণ ওইগুলো আসতে পারে। জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্টস গ্রুপ। তারপর 3 নম্বর কোশ্চেনে হচ্ছে যে what is the maximum video duration for a standard Instagram post। অর্থাৎ আপনার একটা ইনস্টাগ্রামে একটা স্ট্যান্ডার্ড ভিডিও ডিউরেশন কতক্ষণ হয়ে থাকে আর কি, এটা 1 মিনিটের হয়ে থাকে। আর যদি রিলসের ক্ষেত্রে বলা হয় সেক্ষেত্রে মেবি 15 সেকেন্ড হতে পারে। Keywords are used in the, আপনি কিওয়ার্ডস কোন জায়গায় ব্যবহার করেন? আমরা টাইটেলে ব্যবহার করে থাকি, ডিসক্রিপশানে ব্যবহার করে থাকি, টেক্সটেও ব্যবহার করি। সেহেতু ডিতে যেহেতু আছে যে অল অফ the above, তাহলে আমরা অল অফ the অ্যাবোভই দিব, কারণ আমরা তিনোটাতে ইউজ করি। 5 নম্বর কোশ্চেনে দেখেন, what is the maximum duration for a Facebook ad video in the feed। অর্থাৎ আপনার ফেসবুকে এই যে ভিডিওর মধ্যে যে অ্যাড দেওয়া হয় সেই অ্যাডের ম্যাক্সিমাম ডিউরেশনটা কতক্ষণ হয়। আপনারা খেয়াল করলে দেখবেন যে ফেসবুকে আমরা অনেক সময় ভিডিও দেখতেছি যে এর মাঝখানে একটা অ্যাড আসে, যে অ্যাডটা হয়তো বা আমরা 15 সেকেন্ড বা 5 সেকেন্ড পর আমরা জিনিসটা স্কিপ করতে পারি, কিন্তু আপনার যে টোটাল যে অ্যাড আপনারা খেয়াল করলে দেখবেন যে সেই অ্যাডটা হচ্ছে যে 60 সেকেন্ডের।
পরের কোশ্চেন আসি, what is the purpose of the undo feature in Microsoft Word? অর্থাৎ আপনার আনডু দ্বারা কি করা হয়? আমরা অনেকে হয়তো বা খেয়াল করছি যে আপনারা যখন আপনার কোনো একটা জিনিস ডিলিট করবেন বা এই যে এখানে যে একটা সাইন দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে যে আনডু। এই যে দেখেন আনডু বুলেটস অ্যান্ড নাম্বারিং, অর্থাৎ আপনারা কোনো একটা জিনিস যদি ডিলিট করেন তখন দেখবেন যে ওখানে আনডু নামে একটা অপশান আসবে। এই আনডুতে ক্লিক করলে হবে কি, আপনার যে জিনিসটা ডিলিট করছেন ওটা আবার চলে আসবে। তো এটা দ্বারা এটাই বোঝানো হয়েছে যে it reverses the last action performed. 7 number question দেখেন, what is the purpose of the bullets and numbering option is Microsoft Word? আচ্ছা, বুলেটস অ্যান্ড নাম্বারিং এর কাজ কি মাইক্রোসফট ওয়ার্ডের? এদের কাজ হচ্ছে যে বুলেটস আর নাম্বারিং এর কাজ হচ্ছে যে লিস্ট তৈরি করা। এখানে দেখেন সঠিক আনসারে দেয়া আছে to create list with bullet point or numbers. 8 number কোশ্চেনে দেখেন, what is the purpose of the shrink to fit option in Microsoft Word? অর্থাৎ আপনার শ্রিঙ্ক টু ফিট বলতে ফিটের কার্যকরীটা কি সেই জিনিসটা বলা হয়েছে আর কি। আনসার দেওয়া আছে to fit the content within the available space. এখানে কন্টেন্ট হচ্ছে যে আপনার যে কোনো টেক্সট হতে পারে, ছবি হতে পারে কিংবা ভিডিও হতে পারে, জিনিসটা অ্যাভেলেবেল স্পেসের মধ্যে ফিট হবে। যে মনে করেন যে এই জিনিসটা আমি চাইলে এই যে এই ওয়ার্ডের এটা ছোট বড় করতে পারতেছি, এই জিনিসটা আর কি। একসাথে পিসিতে বাংলা সফটওয়্যার ইনস্টল করা সবচেয়ে ভালো কাজ করে সেটা হচ্ছে যে ইন্ডেক্স। ইন্ডেক্স হচ্ছে যে এমন একটা সফটওয়্যার যেটা বাংলা হিসাবে ডাউনলোড করলে সবচেয়ে ভালো কাজ করে। কোনটি ডি হলে D1 এবং D10 এর সংখ্যাগুলির গড় হবে যথাযথভাবে। আপনারা যদি এক্সেলে জিনিসটা ভালোভাবে জেনে থাকেন তাহলে এই জিনিসটা আপনারা খুব সহজে বের করতে পারবেন। এটা আনসার দেওয়া হচ্ছে যে 49.5। ফলাফল ইকুয়াল A2/B2 এর মান হবে কত? আপনারা এই জিনিসটাকে স্ল্যাশ হিসাবে জানলেও কিন্তু এক্সেল ফাইলের ক্ষেত্রে এই জিনিসটাকে ভাগ হিসাবে বিবেচনা করা হবে। তাহলে আমরা এটা পড়বো কি equal A2 divided by B2 এর মান কত হবে, অর্থাৎ A2 K B2 দ্বারা ভাগ। এই যে দেখেন দিতে দেওয়া আছে A2 এবং B2 এর ভাগফল। 12 নম্বরে দেখেন what are the disadvantage of WiFi. WiFi এর অসুবিধা কি? লিমিটেড রেঞ্জের, এটাও সত্যি। If range increases the performance decreases exponentially, এই জিনিসটাও সত্য। সি নাম্বারের লেস রিলায়েবল, এটাও সত্য। তাহলে আনসার কি হবে? All of the above. WiFi is more complex, simple to use, requires configuration to hardware and software, তিনটাই সত্য। তো এই জন্য হবে যে all of the above. Which of the following is an important aspect of creating blogs and posting content?
অর্থাৎ হচ্ছে যে আপনি কোন জায়গায় ব্লগ ক্রিয়েট করেন এবং কন্টেন্ট পোস্ট করেন, অবশ্যই সোশ্যাল মিডিয়ায় অপটিমাইজেশনের ক্ষেত্রে সবাই জানি মোটামুটি। What is the name for Facebook's marketing algorithm? আমি আপনাকে বলি, এখানে it's rank দেওয়া আছে, তবে আরো কয়েকটা অ্যালগোরিদম আছে। আমার মাথায় মধ্যে যেটা আসছে সেটা হচ্ছে যে আপনার হামিংবার্ড। তারপর 16 নম্বর দেখেন, what is the purpose of an Upwork cover letter? অর্থাৎ আপওয়ার্ক কভার লেটারের যে পারপোজ সেটা কি? To provide a summary of qualifications and experience to express interest in a job. অর্থাৎ আপনার কভার লেটারের মাধ্যমে আপনার যে পরিমাণে আপনার অভিজ্ঞতা আছে অথবা আপনার যে কোয়ালিফিকেশন স্কিল, এই সেগুলা এই কভার লেটারের মাধ্যমে আপনার অর্থাৎ সিভি যেটাকে বলে আর কি, সেটার মাধ্যমে আপনার এই তথ্যগুলোই প্রকাশ করে। 17 নম্বর কোশ্চেনটা দেখেন, what does hourly rate refer to on Upwork? অর্থাৎ আপওয়ার্কে আপনার আওয়ারলি রেট দ্বারা কি বোঝায়? দেখেন, the rate at which clients pay freelancers for each hour worked. What is Adobe Illustrator? এই জিনিসটা একটু পড়ে নেবেন। তারপর দেখেন, what is crop tool shortcut C, scanner কি হচ্ছে input device, what is mesh tool shortcut U, new layer shortcut Ctrl+N, why use layers in Adobe Photoshop to take down the layer. এই যে যাই হোক এগুলো পড়ে নেবেন। আর এখানে আমি দেখেন জেনারেল উইন্ডোজের জন্য কিছু শর্টকাট দিয়ে রাখছি, মাইক্রোসফট এক্সেল এর ক্ষেত্রে কিছু শর্টকাট দিয়ে রাখছি, ব্রাউজার শর্টকাট দিছি, অ্যাডোবি ফটোশপ শর্টকাট দিয়েছি। আপনারা এই জিনিসগুলো পড়ে নেবেন। আশা করি এখান থেকে আপনারা অনেক কোশ্চেনই কমন পাবেন অথবা আপনাদের একটা ধারণা চলে আসবে। আর পরীক্ষার মধ্যে যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনারা পরীক্ষার হলে গিয়ে ভয় পাবেন না। যারা যে কোশ্চেন দেওয়ার পরে ঠান্ডা মাথায় 1 ঘন্টা সময় পাবেন, 1 ঘন্টার মধ্যে আপনারা যতটুকু পারেন ততটুকু চেষ্টা করবেন। আর এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, অর্থাৎ আপনি সবগুলো কোশ্চেনেরই আনসার করে আসবেন। বাই এনি চান্স হয়ে গেলে আপনারই লাভ। আর ভিডিও সম্পর্কিত কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্স অথবা হোয়াটসঅ্যাপে জানাবেন। আজকের ভিডিও এতটুকুই। সবাই লাইক, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।